একদিন হঠাৎ আকাশ থেকে একটা কালো নোটবুক নিচে মাটিতে এসে পড়ে। অদ্ভুত ব্যাপার হলো, বৃষ্টিও যেন নোটবুকটাকে দেখে ভয় পাচ্ছিল। এই নোটবুকটা দেখতে পায় আইউই নামের এক যুবক। সে কোনো সময় নষ্ট না করে নোটবুকটা নিজের বাড়ি নিয়ে আসে। যখন সে নোটবুকটা খুলল, সে দেখল ভেতরে লেখা আছে যে এই নোটবুকে যার নাম লেখা হবে সে সাথে সাথেই মারা যাবে। এই কথাটা আইউয়ের কাছে একদমই মজার মনে হলো। সে হেসে ব্যাপারটাকে উড়িয়ে দেয়। ঠিক সেই সময় টিভিতে একটা খুনের খবর চলছিল। সে মজা করে খুনির নাম নোটবুকটাতে লিখে দেয় এবং জোরে জোরে হাসতে থাকে। কিন্তু পরের দিন সকালে খবরের কাগজ পড়তে গিয়ে সে দেখে সেই খুনি হার্ট অ্যাটাকেই মারা গেছে। এটা দেখে আইউয়ে চমকে ওঠে। সে দৌড়ে নিজের ঘরে যেয়ে দেখে যে নোটবুকে মৃত্যুর কারণ হিসেবে হার্ট অ্যাটাকই লিখেছিল। নিজের সন্দেহ নিশ্চিত করার জন্য সে এলাকার এক হলুদ চুলওয়ালা গুন্ডার নাম নোটবুকে লিখে দেয়। আর দেখতে দেখতে লোকটা সেখানেই মারা যায়। এবার আইউয়ে নিশ্চিত হয়ে যায় যে এই নোটবুকটা সত্যিই কাজ করে। সে ভয়ে পেয়ে বাড়ির দিকে দৌড় দেয়। আর তখনই এক শিনিগামীর সাথে তার দেখা হয়, যার নাম ছিল লিউকে। সে জানায় যে নোটবুকটার আসল মালিক সেই, আর একমাত্র তারাই তাকে দেখতে পায় যারা এই নোটবুকটা ছুঁয়েছে। আইউয়ে ভাবে এর জন্য হয়তো তাকে বড় কোনো মূল্য দিতে হবে, কিন্তু লিউকে বলে তাকে কোনো মূল্য দিতে হবে না। আইওয়ে এমনিতেও খারাপ লোকদের ঘৃণা করত, তাই সে ঠিক করে এবার সেই নোটবুকের সাহায্যে পৃথিবীর সব অপরাধীকে শেষ করে দেবে। সে সারা পৃথিবীর অপরাধীদের নাম একে একে নোটবুকে লিখতে শুরু করে দেয়, যারা জেলে ছিল, যারা পালিয়ে বেড়াচ্ছিল বা যারা আইনের আড়ালে খারাপ কাজ করছিল। সবার মৃত্যু হয় হার্ট অ্যাটাকে। এই ধরনের রহস্যময় মৃত্যু সারা বিশ্বের দৃষ্টি আকর্ষণ করতে শুরু করে। কিছু লোক আইওয়েকে নির্দোষ দিয়ে হত্যাকারী বলতে শুরু করে, আবার কেউ কেউ তাকে ন্যায়ের দেবতা বলে ডাকতে শুরু করে আর ভালোবেসে তার নাম দেয় কিরা।